তো এখন এই ছেলে মেয়ে গুলো তো দিয়ে কিছু আপনি একটা জশংসার তারা করবে তো যখন এই জিনিসটা জানবে যে তুমি স্বামীর আর এক জায়গায় আবার গিয়ে বসছো বা

কিন্তু এই ছয় মাসে আমি আমাকে বোঝানোর চেষ্টা করব আমি আমি আমার মনটাকে যেহেতু আমি ডিভোর্স করছি সহজে করিনি আমার মনের চরম যে আমি করছি আমার সেই মনটাকে যদি আমি ফিরে আনতে পারি আমি যদি আমার সংসারের প্রতি মন দিতে পারি ফিরে আনতে পারি আমার মনকে তাহলে আমি ফিরে যাবো যদি না পারি আমার কিছু করার নেই

মানুষ না দিতে পারে আমার কথাগুলো বা আমার ব্যবহার গুলো তোমার কাছে কেমন লাগিয়েছে মনে হয় তো সত্যি কথা যেটা আমি কিন্তু অঞ্চলের থেকে মনের থেকে এক একটা

আমি আমি যে যাবো আপনি যে যাবেন আমি যাবো এর জন্য একটা মানসিকতা প্রয়োজন সেই মানসিকতাটা সৃষ্টি করতে পারলে তারপর সব সবকিছু পাওয়া যায় বা নেওয়া যায় দেওয়া যায় আমি আপনার কাছে পাঁচ হাজার টাকা চাবো যদি আমি মানে আপনি সেই পাঁচ হাজার টাকা দেওয়ার মতো যদি আপনার মন মানসিকতা সৃষ্টি করতে পারি তারপরে না আপনি আমায় দেবেন তাই না মন মানসিকতা বিশ্বাস এটা যদি আমি সৃষ্টি করতে পারি এখন ঠিক ওরকম ভাবে আপনি একটা জিনিস আমার কাছে চাবেন যদি আপনি আমাকে সেইভাবে সৃষ্টি করতে পারেন তারপরে না হয় আপনি চাই পাবেন আমার দেওয়া উচিত অবশ্যই এটা কি আমারও না

এই যে মনে করো যে মনে করো যে একটা মানুষের মনে যতটুকু একটা আবেগ কথাবার্তা অবশ্যই বোধ হয় যে আমার কথাগুলো তোমার ভালো লাগতেছে তাই না আর একটা মানুষের সেই আচার আচরণ ব্যবহার এটা কথার মাধ্যমে ফুটে ওঠে তারপরে সেটা যখন এক জায়গায় হয় তখন সেই মান তার আচরণটা দেখা যায় যে কেমন তার আচরণটা কেমন তার কথাবার্তা কেমন তার ভালোবাসাটা তখন সেগুলো প্রকাশ পায় এর আগে কোনোটা প্রকাশ পায় না হয়তো এক জায়গায় থাকলে হম তখন হয়তো তোমার বা কেমন আদর্শ হয় আমার কেমন আদর্শ হয় সেটা তখন আসে দেখা যায় তার আগে পর্যন্ত